ছেলেটি তার গার্লফ্রেন্ডকে খুঁজতে সব মেয়েদের গলায় আসল মার্ক দেখছিল। এটা নকল, চল হাট। এই ধনী শেহজাদা কি করছে? ছাড়ো, আমার সাথে ওর কি লেনা দেনা? তোমরা সবাই নকল মার্ক লাগিয়েছো, আমার সামনে আর কখনোই আসবে না। বাবা প্লিজ ওদের মধ্যে কাউকে বিয়ে করে নে, একবার শুধু আমাকে দাদি বানিয়ে দে। না মা, আমার ওই মেয়েটাই চাই যার গায়ে আসল মার্ক আছে। ওকে ঠিক আছে। আচ্ছা তো এই লটমার্কওয়ালা মেয়েকে খুঁজছে, কিন্তু এটা তো আমার শরীরে, ছাড়ো, কে বোঝাবে ওকে? পরদিন মেয়েটার ম্যানেজার মেয়েটার শরীরে লটমার্ক দেখে ফেলে। সরাও জলদি, ওখানের কাপড় সরাও। আরে না, আমাকে ছুবে না। আসলে এটা তো যার কাছে দেখা হয় তাকেই ধনী শাহজাদার কাছে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ আমি জানি, ওনার এক্স জিএফ এর গায়ে এই ট্যাটু ছিল। ওনার শেহজাদিকে অনেক পিটিয়েছে, এই জন্য ছেড়ে চলে গিয়েছে। সত্যি নাকি? আরে না, আমি তো মজা করছি। মজা করছিলে? আমি আগে থেকে জানি, পাগল হওয়ার নাটক করছিলাম। পরদিন মেয়েটি ছেলেটিকে পানি খাওয়াচ্ছিল, তখনই মেয়েটির কাপড় সরে যায়। ওর কাপড় সত্যিই ছেলেটি দেখে ফেলে।